আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে শেয়ার করব প্যান্ট সালোয়ার হাই পটি বা কল্লি দিয়ে কাটিং করা ও সেলাই করার সহজ নিয়ম। আপনারা যারা অনেকে নতুন আছেন, প্যান্ট সালোয়ার কল্লি কী সিস্টেমে কাটতে হয় এটা অনেকে ধারণা নেই, তা আপনারা খেয়াল করে দেখেন। আর আমার প্রতিটা মাপের মেজারমেন্টগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কোনো দেখলে বুঝতে পারবেন। তা প্রথমত আমার সালোয়ার লম্বাটা হবে 36 ইঞ্চি আর 42 সাইজ বডির যেহেতু প্যান্ট সালোয়ার সেক্ষেত্রে হেভি লুজটা হবে 4 15 60 ইঞ্চি হবে। আপনার অবশ্যই পায়ের ঘেরটা হবে 14 ইঞ্চি, হাইটা হবে 30 ইঞ্চি, রানের লুজটা হবে 26 ইঞ্চি। প্রতিটা মাপের মেজারমেন্ট আমি সুন্দরভাবে স্ক্রিনে দিয়ে নেবো, আপনারা ওখানে দেখে বুঝতে পারবেন। আর কমেন্ট করে জানাবেন, না পারলে আপনারা অবশ্যই। তো প্রথমত আমার কাপড় লাগবে 2 গজ 4 গিরে। আপনারা যারা নতুন আছেন প্যান্ট সালোয়ার ঠিক প্রথমত কাপড়টা আমি যেভাবে বসাচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। আপনারা অবশ্যই ঠিক কাপড়টা ঠিক এইভাবে, ঠিক আমি যেভাবে কাপড়টা রাখছি আপনারা ঠিক অবশ্যই টেবিলের উপরে হোক আর নিচে ফ্লোরে হোক সুন্দর করে প্রথমত কাপড়টা বসাই নেবেন। এই যেভাবে বসাই নিলেন, নেওয়ার পর প্রথমত একটা মার্জিন দেবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, প্রথমে একটা দাগ দিলাম আর 2 ইঞ্চি নিচে একটা দাগ দেবো, এটা বেল্টের জন্যে বা রাবারের জন্যে। তা ঠিক 2 ইঞ্চি বরাবর দাগ দিলাম। এখান থেকে আমার লম্বাদের মাপটা হবে, আপনারা খেয়াল করে দেখেন আমার লম্বাটা হবে 36 ইঞ্চি। তা 36 আমি একটা দাগ দেবো। এই যে এই 36 দাগটা দেওয়ার পর এখন আমি নিচে 2.5 ইঞ্চি সেলাই কাপড় রাখবো আর আমার হাইটা হবে 16 ইঞ্চি মার্জিন দিলাম। আপনার খেয়াল করে দেখেন এই যে তা ঠিক 16 মার্জিনটা দেওয়ার পর এখন আমি আর কল্লি সিস্টেমে হাই পড়ে থাকলেই হাইটা একটু বেশি করে নামাটা, যেহেতু এখানে রাউন্ডের ক্ষেত্রে একটু বেশি হয় কিন্তু এই ক্ষেত্রে বেশি হয় না, যেটা সঠিক ওটা নামাতে হবে। তাহলে 32 ইঞ্চি আমার হাইটা হয়ে যাবে। আপনার খেয়াল করে দেখেন এই যে আমি হাইয়ের মাপটা দিলাম, তো এই মাপটা দেওয়ার পর আমার নিচে যে মাপগুলো আছে প্রতিটা মাপগুলো আমি স্টেপ বাই স্টেপ দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে দেখলে একবার অবশ্যই পারবেন। তো যেহেতু আমার হবে 14.5 ইঞ্চি, এটা দেওয়ার পর আমি এখানে আর 2 ইঞ্চি দেবো আমি হাইয়ের জন্যে, না 2 ইঞ্চি হাইয়ের জন্য না, আপনার এখানে যেহেতু এখানে হাই হবে না, যেহেতু কল্লি সিস্টেমে পায়জামা হবে, আপনার খেয়াল করে দেখেন ঠিক কল্লির নিয়মটা হচ্ছে যেহেতু আমার 14.5 হবে সেক্ষেত্রে আমি এখানে 15.5টা মার্জিন দেবো। তো এই মার্জিনটা দেওয়ার পর ঠিক এই বরাবর এই যে আপনার খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এইভাবে অ্যাঙ্গেল দিয়ে ঠিক এইভাবে ঠিক এটা যে মিডিলটা আছে এটা হচ্ছে 15 ইঞ্চি, 15 অর্ধেক 7.5, আর ঠিক এই 7.5টা ভাগ করার পরে আপনারা অবশ্যই ঠিক এই জায়গায় একটা মার্জিন দেবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। তো এই মিডিলটা করার একটাই কারণ, এই মিডিলটা করলে আপনাদের বুঝতে সহজ হবে, পায়ের ঘেরটা সহজভাবে বের করতে পারবেন। তাই আপনারা খেয়াল করে দেখেন, যেহেতু আমার পায়ের ঘেরটা 14 ইঞ্চি, তা 14 ইঞ্চি হলে আমি ক্ষেত্রে এখন এই যে 3.5 মাপ দেবো, 7 দুগুণে 14 আমার হয়ে যাবে। তা আপনারা অবশ্যই ঠিক প্রতিটা মাপগুলো এভাবে দেখে নেন। আপনারা অবশ্যই pant salwar কাটিং এভাবে করে নেবেন, তাহলে আপনারা হাই সিস্টেমে বা কোয়ালি সিস্টেমে প্যান্ট সালোয়ার সহজভাবে কাটিং করতে পারবেন। আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন অনেকে প্যান্ট সালোয়ারের কল্লিতে কাটিং করতে পারেন না, তা ঠিক আমি যেভাবে মার্জিনগুলো দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন। আর pant salwar কাটিং করলেই এই জায়গায় কোনো রাউন্ড দেবেন না, ঠিক শেপ কাটটা এই যে খেয়াল করে দেখেন আপনারা ঠিক এভাবে ধরবেন। এই যে আমি যেভাবে মার্জিনটা দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে এই যে মার্জিনটা দিয়ে দেবেন, কারণ প্যান্ট সালোয়ারও কোনো সময় এটা রাউন্ড হয় না, সবসময় শেপ কাটটা সোজা থাকবে।
তো এইগুলো মার্জিনগুলো দেওয়ার পরে আমি আপনাদের আবারও হাইয়ের যে মাপটা আছে মাপগুলো দেখাচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি। বিশেষ করে আপনারা নতুন আছেন, আমার লম্বার মাপটা 36 ইঞ্চি, এই যে 36 মাপে মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। হাইটা হচ্ছে 16 ইঞ্চি। এই যে তো এই পার্টটা কাটিং করার পর এখন আর একটা যে পার্ট আছে, যেহেতু বডির সাইজ বেশি সেক্ষেত্রে আপনার সেলারের লুজটা বেশি দেবেন, প্যান্ট সেলার লুজ দিয়ে কাটবেন। আপনার অল্প কাপড়ে যারা প্যান্ট সালোয়ার কাটিং করতে চান ঠিক কাপড়টা এই যে আপনার খেয়াল করে দেখেন ঠিকভাবে বসাবেন, আমি ঠিক যেভাবে বসাইছি, তাহলে আপনার অল্প কাপড়ের ভিতরে প্যান্ট সালোয়ার সহজভাবে কাটিং করতে পারবেন। যারা দর্জি কাজ একেবারে নতুন আছেন অনেকে কল্লি সিস্টেমে প্যান্ট সালোয়ার কাটিং করতে পারেন না, তাই এইগুলো কাটিং করার পর আপনারা অবশ্যই হাইয়ের যে কল্লিটা আছে আপনারা খেয়াল করে দেখেন, আমি যেভাবে কল্লিটা কাটিং করবো এখন আপনারা অবশ্যই ঠিক এভাবে, তা ঠিক প্রথমত আপনারা ঠিক একটা কাপড় এভাবে ডবল করে ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে এই যে এতটুকু পরিমাণ অ্যাঙ্গেল দেবেন স্কেল দিয়ে, ঠিক আমি যে অ্যাঙ্গেলটা দিলাম এই অ্যাঙ্গেলটা দেওয়ার পরে ঠিক আপনার এখানতে 8.5 মাপে, আর এই জায়গা দেবেন হচ্ছে 2 ইঞ্চি মাপে। এই যে দেওয়ার পর ঠিক এই বরাবর আমি স্কেল দিয়ে একটা দাগ দেবো এখন। এই দাগটা দেওয়ার পর এখন আমি এই যে আপনারা খেয়াল করে দেখেন আমার হাইয়ের যে কলিটা কাটিং করেছি, আপনারা অবশ্যই এইভাবে কাটিং করলে আপনাদের এই যে সুন্দরভাবে সেলাইটা দিতে পারেন বা খেয়াল করে দেখেন। আপনারা যারা নতুন আছেন অনেকে এটা কাটিং করতে পারেন না, তা ঠিক এইভাবে এই যে ঠিক আমি যেভাবে কলিটা বসাইছি আপনারা অবশ্যই ঠিক কেটে এইভাবে সুন্দরভাবে বসায় নেবেন। আপনারা খেয়াল করে দেখেন ঠিক প্রথমত আমি এটা যে হাই পটিটা বের করেছি, আপনারা অবশ্যই এই পটিটা আলাদা করে নেবেন। নেওয়ার পরে যেহেতু এটা প্যান্ট সালোয়ার চারটা পার্ট হয়, পার্টগুলো অবশ্যই আলাদা করে নেবেন। নেওয়ার পরে ঠিক আমি যেভাবে সেলাই করছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এভাবে পার্টগুলো আলাদা করে নিয়ে প্রথমত একটা একটা পার্ট সেলাই করে নেবেন। ঠিক আমি যেভাবে সেলাই করছি আপনারা অবশ্যই ঠিক এভাবে পার্টগুলো সেলাই করে নেবেন, তাহলে আপনাদের কল্লি লাগাতে সহজ হবে। বিশেষ করে আপনারা নতুন আছেন অনেকে প্যান্ট সালোয়ারের কল্লি লাগানো বা কাটিং করা অনেকে পারেন না, তা আমি খুব সহজভাবে আপনাদের দেখাইছি। আপনারা যারা বাসায় দর্জি কাজ করেন অনেকে এই প্যান্ট সালোয়ারের কল্লি কাটিং ও সেলাই করতে পারেন না, তা প্রথমত সাইডটা সেলাই করে নেবেন। নেওয়ার পরে এই যে খেয়াল করে দেখেন এখন ঠিক কাপড়টা বসানোর পর আমি যেভাবে কলিটা বসাই নেবো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এইভাবে সুন্দরভাবে প্রথমত এই যে খেয়াল করে দেখেন ঠিক এইভাবে হাই জয়েন এখান থেকে শুরু করে উপর পর্যন্ত কলিটা বসায় নেবেন, নিয়ে প্রথমত সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের কলিটা সুন্দরভাবে বসবে।
এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা দিয়েছি আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এই সেলাইটা দেওয়ার পর অবশ্যই হাত দেবে নোকটা মেরে নেবেন। তা ঠিক আমার, আর আমি হাইতে দুটো সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই দুটো সেলাই দিয়ে নেবেন। তাই সেলাইটা দেওয়ার পর আপনারা খেয়াল করে দেখেন আমি আর একটা যে পার্টটা আছে ঠিক আর একটা পার্ট আমি যেভাবে জয়েন্টটা দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক করলে যে খেয়াল করে দেখে নেন। এই যে জোরটা দিচ্ছি আমি আগে, এখন আমি ঠিক হাইটা যেভাবে জয়েন দেবো আপনারা অবশ্যই ঠিক এইভাবে হাই পরিটা জয়েন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে, উল্টা বা হবে না, নাহলে আপনার কিন্তু ভুল হয়ে যাবে, ভুল হলে কিন্তু উল্টা হয়ে যাবে, বারবার খোলা লাগবে। সবসময় এটা খেয়াল করবেন। যারা কল্লি সালোয়ার কাটিং করতে সেলাই করতে চান ঠিক মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই কল্লি সালোয়ার সেলাই করতে পারেন সহজভাবে। আমরাও অনেকবার চেষ্টা করেছি, চেষ্টা করার পর পারছি, আপনারা অবশ্যই চেষ্টা করলে পারবেন, না পারার কোনো কারণ নেই। তা ঠিক আছে, আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি হাইটা জুড়েছি যেভাবে, আপনারা অবশ্যই ঠিক এভাবে জয়েন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। আর ঠিক আর একটা পার্ট যে পার্টটা আছে আমি একইভাবে ওই পার্টটা হাইটা জুড়ে নেবো, আপনারাও ঠিক অবশ্যই এভাবে হাইটা জুড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। ঠিক একইভাবে এটাও নোক মেরে নেবেন, ঠিক আমি যেভাবে নোকটা মারেছি আপনারা অবশ্যই ঠিকভাবে নোকটা মেরে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে হাইটা জুড়েছি অবশ্যই আপনারা এভাবে হাইটা জুড়ে নেবেন। ঠিক একইভাবে এটা নিচেরটা জুড়ে নেবেন, একটা উপরেতে একটা নিচেতে আসবে। সবসময় এটা খেয়াল করে জুড়বেন, তাহলে আপনাদের কোথাও ভুল হবে না। আর খেয়াল না করলে কিন্তু ভুল হবে, হাইটা উল্টা বাও হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের আবার সেলাইটা খোলা লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন। তো এই যে আপনারা খেয়াল করে দেখেন ঠিক এই হাইটা আমি যেভাবে সেলাই দিয়েছি আপনারা অবশ্যই দুইটা হাই করলে ঠিক এবার সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনার করলে সেলাই সহজভাবে সেলাই করতে পারবেন। আমার নিচের পায়ের ঘাটটা হবে 14 ইঞ্চি। এই যে আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে সেলাই দিয়েছি আপনারা ওটাকে অবশ্যই এবার সেলাইটা দিয়ে নেবেন। তা ঠিক হাইয়ের জোরটা আমি যেভাবে সুন্দর করে বসাচ্ছি দুটোটা জোর আপনার খেয়াল করে সেলাই দেবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে সেলাই দিয়েছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের হাইয়ের জোরটা অ্যাকুরেট হবে, কোথাও কম হবে না বেশি হবে না। সবসময় এটা জিনিস খেয়াল করবেন আপনারা।
তো এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি হাতে দুটো সেলাই দিয়েছি, আপনারা অবশ্যই ঠিক দুটো সেলাই দিয়ে নেবেন। তা আপনারা অবশ্যই যেহেতু এটা 42 সাইজের বডির রাবার, সেক্ষেত্রে রাবারটা বেশি দেবেন। এটা আমি 27 ইঞ্চি রাবার দিয়েছি। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, বডি বেশি হলে রাবার সবসময় বেশি লাগে, এটা সবসময় মাথায় ফলো করবেন, তাহলে আপনারা সহজভাবে সেলাই করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন অনেকে এ বিষয়ে অনেকে ধারণা কম, তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে রাবারটা এখন লাগাবো, আপনারা অবশ্যই ঠিক যদি এভাবে রাবার লাগাতে পারেন তাহলে আপনারা সেলার সহজভাবে এই চড়া রাবার লাগাতে পারবেন সহজভাবে। আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে লাগাবো, আপনারা ঠিক অবশ্যই এভাবে ফলো করবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। তা ঠিক সবসময় রাবারে 1 ইঞ্চি নিচে আপনার সেলাইটা দেবেন, তাহলে আপনার রাবার লাগানো সুন্দর হবে। বিশেষ করে আপনারা নতুন আছেন অনেকে রাবার লাগালে রাবারটা প্যাঁচ খেয়ে যায় বা দলা হয়ে যায়, অনেকে এটা সহজভাবে লাগাতে পারেন না। তা ঠিক আমি সহজভাবে দেখাচ্ছি, আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন, না পারার কোনো কারণ নেই। ঠিক ধীরে ধীরে আপনার ভিডিওটা দেখেন, ঠিক আমি যেভাবে রাবারটা বসাচ্ছি আপনারা ঠিক অবশ্যই এইভাবে রাবারটা সুন্দরভাবে বসায় নেবেন। আর ঠিক রাবার ছাড়া কাপড় এক পয়েন্ট নিচে সেলাইটা দেবেন, তাহলে আপনাদের রাবারের সেলাইটা সুন্দর হবে। সবসময় আপনারা খেয়াল করবেন। তা আপনারা অবশ্যই ঠিক সুন্দরভাবে এই কাপড়টা টেনে রাবারটা সুন্দরভাবে বসায় নেবেন। আর ঠিক আমি যেভাবে বসাচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে রাবারটা বসায় নেবেন, তাহলে আপনার রাবার লাগানোটা সব জায়গায় অ্যাকুরেটভাবে হবে, কোথাও কম হবে না বেশি হবে না। সবসময় এটা খেয়াল করবেন। তা আপনারা অবশ্যই ঠিক রাবার লাগানোর পর রাবারটা চারিপাশে সুন্দরভাবে হাতে ছড়া নেবেন। এই যে আমি যেভাবে ছড়া নিচ্ছি সমস্ত জায়গায় রাবারটা পুরোভাবে ছড়া নেবেন। নেওয়ার পরে ঠিক মাঝখানে রাবারটা সেলাই দেবেন, ঠিক মাঝখান বরাবর রাবারটা সেলাই দেবেন, তাহলে আপনার রাবার লাগানো সুন্দর হবে।